ফিরে এলাম বিরতির পর, আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা থাকছে, কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহেরও সতর্কতা রয়েছে। তীব্র তাপপ্রবাহের এই যে স্প্রেডটা 26 তারিখ থেকে আরও কিছু ডিস্ট্রিক্টে বাড়বে, যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলো। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 25 তারিখে এখনও পর্যন্ত 2:30 পর্যন্ত যেটা রিপোর্ট রয়েছে 41.6 ডিগ্রি, যেটা লাস্ট 50 বছরের হিসেবে যদি দেখা যায় সেকেন্ড হায়েস্ট। এর আগে কলকাতায় সর্বোচ্চ ছিল লাস্ট 50 ইয়ার্সে দেখলে 1980-তে 41.7 এপ্রিল মাসে। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী 5 দিন। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও যথেষ্ট গরম এবং অস্বস্তিকর ওয়েদার থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা মেনলি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজড বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন। এছাড়া দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোয় বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না।